আগেই বলছিলাম না যে প্রবাসে আমরা বাংলাদেশিরাই বাংলাদেশিদের সব থেকে বড় শত্রু। তো আরেকটা কারণ আমি আপনাদেরকে দেখাই। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঁচ সেন্ট, পাঁচ সেন্ট লাল পয়সা, ইউরো পাঁচ সেন্টের লাল পয়সা। তো আপনি যদি এই পাঁচ সেন্টের পয়সা নিয়ে কোনো ইতালিয়ান বার বা ইতালিয়ান রেস্টুরেন্ট বা সুপার শপ যে কোনো জায়গায় নেন, আপনি এই পাঁচ সেন্টগুলো আপনি চালাইতে পারবেন বা তারা আপনার কাছ থেকে স্বাচ্ছন্দ্যে এগুলো নিয়ে নেবে। কিন্তু যখনই আপনি আমাদের স্বজাতি, আমাদের বাংলাদেশি বাইরের সবাই না, কিছু কিছু এই আলিমেন্টারি বা বাঙালি রেস্টুরেন্টগুলোতে যখনই আপনি এইগুলা নিয়ে যাবেন, তারা এমন একটা ভাব দেখাইবে বা এমন একটা রিয়েক্ট করাইবে যে এগুলো হচ্ছে দুনিয়ার সব থেকে নিকৃষ্ট নিকৃষ্ট জিনিস। মানে এটা টাকা না, এটা দুনিয়ার সব থেকে নিকৃষ্ট জিনিস। তাই আমার প্রশ্ন হচ্ছে ভাই, তারা যদি রাখতে পারে আপনারা কেন পারবেন না? এখন এটা যদি নাই চলতো তাহলে তো তারা বন্ধ করে দিত, ইতালিয়ান গভর্নমেন্ট বা ইউরো ইউরোপে যারা আছে তারা এগুলো বন্ধ করে দিত। যেহেতু বন্ধ করে না ইতালিয়ান বা অন্যান্য সবাই নিতেছে, তাহলে আপনারা আমার নিলে সমস্যা কি? মানে আমরা একটা এমন একটা রিয়েক্ট তারা দেখায় যে এগুলো একদম একদম মানে চলেই না, এগুলো কোনো মূল্যই নেই। এমনকি তারা মাঝে মধ্যে দশ সেন্টের যে পয়সাগুলো আছে এগুলো নিত তারা মানে বিরক্ত বোধ করে নিতে চায় না। কেন ভাই? আসলে এই সমস্যাটা হচ্ছে আমাদের শুধুমাত্র আমরা বাংলাদেশিদের মধ্যে, অন্যান্য যারা আছে তাদের মধ্যে একটু কম, কিন্তু আমরা যারা বাংলাদেশি আছি তাদের মধ্যে এই জিনিসটা খুব বেশি। আমরা আমরা নিজেদের লোকদের সাথে এমন রিয়াক্ট দেখাই বা এমন একটা ভাব নিতে ভাব নেই যেন তারা কোনো মানুষই না, বা অথচ আমরা এটা বুঝি না তারা আমাদের ভাই, তারা আমাদের জাতি গোষ্ঠী। অথচ আপনি যখন দেখবেন একটা ইন্ডিয়া, একটা ইন্ডিয়ান আর একটা ইন্ডিয়ানের কাছে যাবে, তখন তারা চাইবে যে তাদের দেশের লোকটা বা তার এলাকার লোকটা কিভাবে উপরে যায় বা তাদের যতটুকু সহযোগিতা করে বা সাপোর্ট দেওয়া তারা দেয়। কিন্তু আমরা যে এখানে সবাই খারাপ তা বলবো না, কিছু গুটি কিছু মানুষের জন্য আমরা আমরা আমাদের কাছে কিন্তু ছোট হই। এখন আপনি যদি দেখেন এক জায়গায় পাঁচটা বাংলাদেশি ভাইয়েরা কাজ করেন, তখন দেখবেন এখানে যা যে সব থেকে সিনিয়র আছে সে চাইবে কিভাবে তাদেরকে একটু কাটু করা যায় বা তাদেরকে ছোট করা যায় বা তাদের কাছে মালিকের কাছে একটু বদনাম করা যায়। কেন ভাই এগুলো করে লাভ কি ভাই? আমরা যদি আমাদের জাতি ভাইদেরকে টাইনে না তুলতে পারি বা তাদেরকে সহযোগিতা না করতে পারি, তাহলে কে তুলবে ভাই? প্রত্যেকটা দেশের মানুষ তারা তাদের নিজস্ব জাতি, নিজস্ব দেশের মানুষের প্রতি সফট কর্নার থাকে। তারা চায় যে তাদের দেশের মানুষকে প্রাধান্য দিতে, তাদের বাসার মানুষকে তারা প্রাধান্য দিতে। কিন্তু যখনই আমরা এক বাংলাদেশে আরেক বাংলাদেশিদের কাছে যাই তখনই কিন্তু এখানে একটা গুতাগুতি, কেজাকেজি শুরু হয়ে যায়। এগুলো থেকে ভাই বাড়িয়ে বেরিয়ে আসতে হবে, নয়তো আমরা প্রবাসে এসে আগাইতে পারবো না। আপনি দেখেন ইন্ডিয়ানরা আজকে কোথায় গেছে, IT সেক্টরে তারা তারা দাপট দেখাচ্ছে পুরো পৃথিবীতে। তাদের পৃথিবীর প্রায় পঞ্চাশ শতাংশ IT sector ইন্ডিয়ানরা দখল করে আছে। তারা একজন একজনকে টেনে নিয়ে টাইনা নিয়ে আসতেছে দেশ থেকে, কিন্তু আমরা পারি না কেন? কারণ আমরা মধ্যে এই গুতাগুতি। আমরা যতদিন পর্যন্ত এই গুতাগুতি বন্ধ না করতে পারবো ততদিন আমরা প্রবাসে এই ইন্ডিয়ান বলেন আর এমনকি নেপালিরা পর্যন্ত আগাই গেছে, তারা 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 সংঘবদ্ধ, তাদের মধ্যে একতা আছে, শুধু একতা নাই আমাদের মধ্যে। তো এইগুলো থেকে বেরিয়ে আসতে হবে, নয়তো ইন্ডিয়ানদের সাথে টেক্কা দেওয়া আমাদের পক্ষে কোনো সময় সম্ভব ছিল না, ভবিষ্যতে থাকবে না।